জন্ম নিয়ন্ত্রণকারী পিল এবং ব্রেস্ট ক্যান্সার, এই দুইটার মধ্যে রিলেশনশিপ নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের অনেক মেয়েই আছে যে জন্ম নিয়ন্ত্রণের জন্য পিল খান। পিল কিভাবে আপনার জন্য ক্ষতিকর? পিল হচ্ছে একটা স্লো পয়জন, সে আপনাকে দিনে দিনে ক্ষয়ের দিকে নিয়ে যাবে। কিভাবে? আপনার ডায়াবেটিস, প্রেশার, ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়াবে, হাড় ক্ষয় করবে, আপনি ওবেস হয়ে যাবেন। তাহলে এই যে জন্ম নিয়ন্ত্রণের জন্য আপনারা পিল খাচ্ছেন মেয়েরা, তার শরীরটা যখন খারাপ হচ্ছে তখন কিন্তু আপনার হাজবেন্ডটাও আপনার সাথে মিসবিহেভ করে, আপনাকে বলে যে খালি রোগ নিয়ে ঘোরে। কিন্তু দেখা যাচ্ছে রুগীরা বোঝে না বা মেয়েরা বোঝে না যে তার মোটা হয়ে যাচ্ছে, ঝিমঝিম লাগছে বা সাইড ইফেক্ট গুলো কিসের জন্য, পিলের জন্য। আমাদের মেয়েরা আসলে অধিকাংশ পিল খেতে পছন্দ করে এবং আমরা যদি বলি যে আপনি পিল ছেড়ে দেন তখন যে নেয় ইনজেকশন, যেটাতে আরো হাই ডোজে এস্ট্রোজেন থাকে। তো দেখা যাচ্ছে যে ওরাল কন্ট্রাসেপটিভ পিলের চেয়ে তো ভয়ঙ্কর হচ্ছে ইনজেকশন। এবং এগুলো আপনাকে হয়তো বা আপনি যখন চব্বিশ বছর বয়সে বিয়ে হয়েছে তখন আপনার সমস্যা হচ্ছে না, কিন্তু টাইম টু টাইম কিন্তু যতদিন যায় আপনার এটা সাইড এফেক্ট আপনি ভোগেন এবং আপনি নানাভাবে শারীরিক বিভিন্ন কষ্ট পান। তাহলে আসলে আমরা আসলে কি অ্যাডভাইস করে থাকি? আমরা অ্যাডভাইস করে থাকি কন্ডম এবং ক্যালেন্ডার মেথড। ক্যালেন্ডার মেথড হচ্ছে আপনার একটা তিন মাসের মধ্যে একটা পিরিয়ড, যে পিরিয়ডের সময় আপনাকে কন্ডম ইউজ করতে হবে এবং কিছু পিরিয়ড আছে যে সময় আপনি কন্ডম ছাড়াও সহবাস করতে পারবেন। তো এই মেথডগুলো আপনাদের বুঝতে হবে এবং সেও আপনার মাসিকের ডেট এবং সাইকেল অনুযায়ী আপনাদের বুঝে নিতে হবে আপনার গাইনোকোলজিস্টের কাছে। বাট আপনারা যদি ব্যারিয়ার মেথডটা ইউজ না করে এই ধরনের পিল বা ইনজেকশনে এগিয়ে যান, তাতে আপনাদের সাইড এফেক্ট অনেক বেশি এবং ক্যান্সারের ঝুঁকি ছাড়াও আপনার নানাবিধ ঝুঁকিগুলো বেড়ে যাচ্ছে। তাই মেয়েদেরকে বলবো শুধুমাত্র হাজব্যান্ডকে খুশি করার জন্য পিল নয়, আপনারা বুঝুন যে কোনটা আপনাদের জন্ম নিয়ন্ত্রণের জন্য সুবিধা হয়। ধন্যবাদ।